Hello students, welcome back to your favourite channel Learn with Javed. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমি তোমাদের জন্য টাইম ম্যানেজমেন্টের দুটো ভিডিও আপলোড করেছিলাম, একটা ম্যাথামেটিক্সের উপর আর একটা ফিজিক্যাল সায়েন্সের উপর। এবং তোমরা খুব ভালোভাবেই জানো যে আমি তোমাদেরকে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স পড়িয়ে থাকি এবং আমাদের চ্যানেলে কিন্তু ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সের সমস্ত ক্লাস কিন্তু আমাদের রয়েছে। তো তোমাদের সবথেকে বেশি যে সাবজেক্টটাতে ডিমান্ড ছিল টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেটা হচ্ছে বাংলা, এবং আমরা আমাদের প্রথম পেপারই হচ্ছে বাংলা। তো বাংলা সাবজেক্টে আমাদের কিভাবে আমরা টাইম ম্যানেজমেন্ট করব সেসব নিয়ে আমি তোমাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টদের বাংলা সাবজেক্ট নিয়ে টাইম ম্যানেজমেন্টের কোনো প্রবলেম নেই তারা এই ভিডিওটা দেখা দেখার কোনো প্রয়োজন নেই, তোমাদের শুধু শুধু টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। যাদের মনে হচ্ছে যে আমাদের এই ভিডিওটা দেখতে প্রয়োজন আছে কারণ আমরা বাংলাতে টাইম ম্যানেজ করতে পারি না, তারা ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের একদম পুরো প্রত্যেকটা কোশ্চেনেতে কত কত টাইম তোমরা দেবে, ক লাইন করে লিখবে, কটা ওয়ার্ডে লিখবে, আমি সেই সমস্ত জিনিসগুলো তোমাদের এখানে পুরো ডিটেলস আলোচনা করেছি। দেখো, আমি একদম কোশ্চেনের উপরে লিখে রেখেছি যে আমাদের কাছে টোটাল টাইম থাকে ওয়ান নাইনটি ফাইভ মিনিট, মানে তিন ঘন্টা পনেরো মিনিট। আমি যে টাইম ম্যানেজমেন্টের যে ক্লাসটা আমি করেছি যেটা, সেখানেতে আমি তোমাদেরকে ওয়ান সিক্সটি ফোর মিনিটে পুরো পেপারটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, মানে তারপরে তোমাদের কাছে থার্টি ওয়ান মিনিট থাকবে। চলো ঠিক আছে, আমি ধরে নিচ্ছি থার্টি ওয়ান মিনিট নেই, কিছু না হলেও তোমরা টোয়েন্টি মিনিট কিন্তু পাবেই পাবে। ঠিক আছে, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে যে বাংলা সাবজেক্টে তোমাদের কিভাবে আমি টাইমটাকে অ্যাডজাস্ট করছি। ওকে, তো চলো প্রথমেই দেখো বলে রাখি আমাদের কি থাকে, আমাদের এমসিকিউ থাকে। আমাদের এমসিকিউ কতগুলো থাকে? আমাদের এমসিকিউ থাকে সতেরোটা এমসিকিউ থাকে। এমসিকিউতে আমাদের কি করতে হয়, শুধুমাত্র দাগ নম্বর দিতে হয়, দাগ নম্বর দিয়ে যেটা আনসার হবে সেই আনসারটা শুধুমাত্র লিখতে হয়। এই সতেরোটা এমসিকিউর জন্য আমাদের মিনিমাম টাইম লাগবে দশ মিনিট আর ম্যাক্সিমাম টাইম লাগবে হচ্ছে পনেরো মিনিট। তো চলো আমি ম্যাক্সিমাম টাইমটা ধরেই এগিয়ে যাচ্ছি। তাহলে আমি ধরে নিচ্ছি সতেরোটা এমসিকিউর জন্য তোমাদের টাইম লাগবে পনেরো মিনিট, ম্যাক্সিমাম টাইমটা আমি ধরছি। তারপরে চলে আসি, তারপরে দেখো আমাদের রয়েছে এখানে কম বেশি কুড়িটি শব্দে লিখতে হবে, যেখানে আমাদের উনিশটা কোশ্চেন থাকবে, মানে ওয়ান মার্কসের কোশ্চেন। এই ওয়ান মার্কসের কোশ্চেনের জন্য উনিশটা, যেটা আমাদের ম্যাক্স টু ম্যাক্স ওয়ান থেকে টু লাইনের মধ্যে লিখতে হবে, এক থেকে দু লাইনের মধ্যে আমরা লিখবো। এইটার জন্যে আমি মিনিমাম সময় রেখেছি পনেরো মিনিট আর ম্যাক্সিমাম টাইম রেখেছি কুড়ি মিনিট। তো চলো আমি ম্যাক্সিমাম টাইমটা ধরেই এগিয়ে যাচ্ছি। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে তোমাদের টোয়েন্টি মিনিটস লাগবে ম্যাক্সিমাম। তাহলে ওখানে লাগলো ম্যাক্সিমাম পনেরো মিনিট, এখানে লাগছে তোমাদের ম্যাক্সিমাম টোয়েন্টি মিনিটস, তাহলে কত হলো তোমাদের থার্টি ফাইভ মিনিট। এখনো পর্যন্ত আমরা থার্টি ফাইভ মিনিট কমপ্লিট হয়ে গেল। থার্টি ফাইভ মিনিটসের মধ্যে আমাদের এখানে উনিশ আর ওখানে হচ্ছে তোমার সতেরো। ঠিক আছে, চলো থার্টি সিক্স কোশ্চেন আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো নেক্সট, নেক্সট আমরা দেখবো, দেখো এই যে আমাদের রয়েছে সেটা হচ্ছে তোমার থ্রি মার্কসের যে কোশ্চেন্সগুলো আছে দেখবে, এগুলো দেখবে ম্যাক্সিমাম দেখবে ওয়ান প্লাস টু রয়েছে, এরকমভাবে রয়েছে দেখবে। এটা আমাদের অ্যাকচুয়ালি সিক্স মার্কসের মধ্যে পড়ে, যেটা থ্রি প্লাস থ্রিতে থাকবে, ওয়ান প্লাস টু এইভাবে এই সিকোয়েন্সে আছে। এই ধরনের যে কোশ্চেন্সগুলো থাকবে, এই কোশ্চেন্সগুলো আমরা যেগুলো আছে তোমার থ্রি মার্কসের যে কোশ্চেন্সগুলো আছে, থ্রি মার্কসের কোশ্চেন্সগুলোর কথা বলছি, থ্রি মার্কসের কোশ্চেন্সগুলো লিখবে পাঁচ থেকে ছটা লাইনের মধ্যে, ফাইভ টু সিক্স লাইনের মধ্যে লিখবে, ঠিক আছে। এখানে দেখো প্রত্যেকটা দেখো ওয়ান প্লাস টু আছে, ওয়ান প্লাস টু আছে, তার মানে এখানে আমাদের এই এক একটা কোশ্চেন আমাদের আট থেকে দশ মিনিট। চলো আমি ম্যাক্স টু ম্যাক্স আমি ধরে নিচ্ছি এখানে টেন মিনিট, আট থেকে দশ মিনিট লাগবে, তার বেশি কিন্তু এখানে লাগবে না। কেন বলো তো? তার কারণ হচ্ছে এগুলো এই কোশ্চেনগুলো দেখবে ওয়ান প্লাস টু এই সিকোয়েন্সে থাকবে দেখবে, সেক্ষেত্রে খুব বেশি লিখতে হবে না, পাঁচ থেকে ছটা লাইনের মধ্যেই কিন্তু আমাদের এই কোশ্চেনগুলো লিখলে আমাদের যথেষ্ট। কারণ এখানে কোশ্চেনে বলে দিয়েছি দেখো ষাটটা ওয়ার্ডে কোশ্চেনগুলো লিখতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। আমাদের প্রত্যেকটা কোশ্চেনে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কতগুলো ওয়ার্ডে লিখতে হবে, তাহলে সেই সমস্ত ওয়ার্ডগুলো যদি আমরা মেনটেন করি আরামসে আমরা কিন্তু টাইমে কমপ্লিট করে নিতে পারবো। তাহলে আমি এটা ধরে নিচ্ছি ম্যাক্সিমাম টেন মিনিটস, ওকে বেশ। তারপরে দেখো এখানে রয়েছে একটা কোশ্চেন রয়েছে যেটা তোমার তিন না থ্রি মার্কসের কোশ্চেন আছে, এবং এখানেও কোশ্চেন্সগুলো দেখবে ওয়ান টু টু মিনিটের মধ্যেই, মানে সরি এক প্লাস দুই এই সিকোয়েন্সেই থাকবে। তাহলে সেক্ষেত্রে এখানেও যে কোশ্চেন্সগুলো আছে এখানে ম্যাক্সিমাম হচ্ছে আট মিনিট, মিনিমাম হচ্ছে পাঁচ মিনিট, ঠিক আছে। এর বেশি টাইম কিন্তু এখানে লাগবে না, কারণ এখানেও কিন্তু আমাকে ওই পাঁচ থেকে ছটা লাইনের মধ্যেই কোশ্চেনটা আমাদের লিখলে যথেষ্ট, মানে পাঁচ থেকে ছ লাইন লেখা মানে যথেষ্ট, কারণ এখানে ওয়ান প্লাস টু এই সিকোয়েন্স আসে দেখো, এর বেশি আমাদের লিখতে হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তারপরে চলে আসি আমাদের, তারপরে দেখো রয়েছে যেটা আমাদের ফাইভ মার্কসের কোশ্চেন। ফাইভ মার্কসের কোশ্চেন্সগুলো দেখো খুব কম কোশ্চেন থাকবে, যেটা ডাইরেক্ট ফাইভ থাকবে, maximum question two plus three অথবা ওয়ান প্লাস ফোর। এই ধরনের যে কোশ্চেন্সগুলো আছে এই ধরনের কোশ্চেন্সগুলো বারো থেকে পনেরোটা লাইনের মধ্যে উত্তর লিখলে যথেষ্ট। এখানে দেখো কোশ্চেনের মধ্যে বলে দিই যে দেড়শো ওয়ার্ডে লিখতে হবে, তাহলে আমি যদি তোমার বারোটা থেকে পনেরোটা এর বেশি লাইন যদি দশটা করে ওয়ার্ডের আমি লাইন লিখি তাহলে সেক্ষেত্রে আমার বারোটা মানে পনেরোটা লাইন লিখতে হবে, ঠিক আছে। যদি বারোটা করে লিখি তা মানে যদি পনেরোটা লাইনের মানে পনেরোটা ওয়ার্ডে যদি আমরা লাইন লিখি তাহলে সেক্ষেত্রে এখানে বারোটা লাইনই যথেষ্ট। আমি ধরে নিচ্ছি চলো দশটা করে ওয়ার্ডে তোমরা এক একটা লাইন লিখবে, আমি পনেরোটা লাইনই ধরলাম, পনেরো লাইন লেখা মানে এনাফ। কারণ এখানে দেখো কোশ্চেনগুলো লক্ষ্য করে দেখো টু প্লাস থ্রি বা ওয়ান প্লাস ফোর এরকম করে আছে। পাঁচ নম্বরের কোশ্চেন কিন্তু খুব কমই আছে, মানে কম মানে কোনো কোশ্চেনই কিন্তু নেই। এটা দেখো দু হাজার পঁচিশ সালে যে কোশ্চেনটা আমি সেটা নিয়ে বলছি, দেখো প্রত্যেকটা প্রশ্ন দেখো ওয়ান প্লাস ফোর করে আছে, ওয়ান প্লাস ফোর আছে। এখানে টোটাল তিনটে ফাইভ মার্কসের কোশ্চেন, তাহলে তিনটে ফাইভ মার্কসের কোশ্চেনের জন্য আমি টোটাল টাইম নিচ্ছি তোমার ফর্টি মিনিট, তাহলে চল্লিশ মিনিট টাইম আমি এখানে তোমাদের নিলাম।
তারপরে চলে আসো দেখো সাতের দাগের, সাতের দাগের দেখো এখানেতে তোমার রয়েছে কত, তোমার রয়েছে দেখো ফোর মার্কসের কোশ্চেন। ফোর মার্কসের কোশ্চেনগুলো লক্ষ্য করেছে কি ওয়ান প্লাস থ্রি। তার মানে তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, প্রত্যেকটা কোশ্চেনের ম্যাক্সিমাম ওয়েটেজ হচ্ছে থ্রি, প্রত্যেকটা কোশ্চেনের ম্যাক্সিমাম ওয়েটেজ হচ্ছে থ্রি। তাহলে সেক্ষেত্রে আমি এগুলো দশ থেকে বারো লাইন যদি লিখি তাহলে আমার এগুলোর জন্য এনাফ। একটা question ten to twelve line মানে এনাফ, এনাফ চার নম্বরের জন্য এনাফ। এখানে আমাদের দশ মিনিট আমাদের হয়ে যাবে, কারণ এখানে আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ। আমি যদি এখানে যদি টুয়েলভ ওয়ার্ডের এক একটা লাইন লিখি তাহলে দশ লাইন হবে, যদি টেন ওয়ার্ডের লাইন লিখি তাহলে বারো লাইনের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে, আরামসে হয়ে যাবে দশ মিনিটের মধ্যে, এত বেশি টাইম তোমাদের লাগবেই না। তারপরে চলে আসছি আমাদের এখানে দেখো আবার রয়েছে দেখো দেড়শো মার্কস মানে দেড়শো ওয়ার্ডের কোশ্চেন লিখতে হবে। সেখানে দেখো ওয়ান টু ফোর সবগুলো দেখো one plus four, one plus four সবগুলি দেখো ওয়ান প্লাস ফোর আছে। এখানেও ঠিক সেম স্ট্র্যাটেজি থাকবে আমাদের, বারো থেকে পনেরোটা লাইন এখানে আমাদের লিখতে হবে। তাহলে টোটাল হচ্ছে কত, টোটাল দেখো আমাদের এখানে টোয়েন্টি মিনিট লাগবে। এর বেশি কোশ্চেন আনসার করার জন্য এর বেশি টাইম আমাদের লাগবে না। যেটা আমাদের বঙ্গানুবাদ থাকে, এই বঙ্গানুবাদে আমাদের আট মিনিট লাগবে ম্যাক্স টু ম্যাক্স আট মিনিট, এর বেশি টাইম লাগার কোনো কথাই নয়, ঠিক আছে। জাস্ট লাইনগুলো পড়বে ঠিক দেখে দেখে একদম হুবহু এটার যা মিনিংটা হবে সেটা এরকম লিখে নেবে। এবং লাস্টে যখন রয়েছে দেখো লাস্টে একটা ফাইভ মার্কসের কোশ্চেন এখনো পর্যন্ত আমরা পেলাম দেখো একটা সিঙ্গেল কোশ্চেন যেটা ফাইভ মার্কসের কোশ্চেন আছে। এখানে তুমি বারো থেকে পনেরোটা লাইন লেখো, দশ মিনিট টাইম নাও। তারপরে যেটা রয়েছে দেখবে রচনা, এখানে তোমাদের দশ নাম্বার আছে, এখানে বলিয়ে দিচ্ছে চারশোটা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এখানে তুমি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নাও, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা লাইন লেখো, এনাফ আমার মনে হয়, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, এখানে আমি যে যে জিনিসগুলো বললাম, এবার দেখো প্রত্যেকটাই কিন্তু সেম টু সেম টাইমে হয়তো হবে না। যেটা আমি দশ মিনিট বলেছি সেটা হয়তো পনেরো মিনিট লাগতে পারে, যেটা আমি চল্লিশ মিনিট বলেছি সেটা হয়তো আধা ঘন্টা লাগতে পারে, এর বেশি কিন্তু টাইম লাগবে না। যদি এর বেশি টাইম লাগে, তোমার যদি মনে হয় ধরো তুমি বারো লাইন লেখা দশ লাইন লেখা হয়ে গেল, তোমার মনে হয় যে তুমি আরও লিখতে পারো বা টাইমটা চলে যাচ্ছে, তুমি কি করবে দু তিনটে লাইনের গ্যাপ রেখে তুমি চলে যাবে। তুমি পরে যাতে যখন তোমার টাইম থাকবে তখন তুমি এক্সট্রা লাইনগুলো ওখানে অ্যাড করবে। তাহলে কি হবে বলতো, তোমার টাইমটা তুমি খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে এবং অবভিয়াসলি তুমি টাইমটা কিন্তু একদম প্রপারভাবে ইউটিলাইজ করতে পারবে এবং তোমার টাইমে কমপ্লিট হবেই হবে। কারণ তোমার কাছে এই এত এরকমগুলো টাইম ধরার পরও তুমি তোমার কাছে প্রায় থার্টি মিনিট টাইম পাবে, যে টাইমের মধ্যে তুমি জিনিসগুলো আবার নতুন করে রিভাইজ দিতে পারবে, মানে রিভিশন দিতে পারবে। রিভিশন ইন the sense তুমি দেখতে পারবে যে তোমার কোনো কোনো জায়গাতে ভুল হয়েছে কিনা, বা কোনো জায়গায় যদি তোমার মনে হয় আরো দু তিন লাইন লিখতে হতে পারে, সেগুলো কি হবে। দেখো আমি যে এই যে লাইনগুলো বলেছি না, দশ থেকে বারো লাইন, বারো থেকে চোদ্দো লাইন, এগুলো অতটা লিখেই না স্টপ হয়ে যাবে, কারণ আর তার বেশি লেখো না। যদি মনে হয় আমি লিখবো তারপরে একটু ফাঁক রেখে দাও, দু তিন লাইনের মতো ফাঁক রেখে দাও, ফাঁক রেখা দিয়ে তুমি চলে যাও, পরে এসে তুমি আবার ওখানে লিখবে, কারণ তোমার কাছে কিন্তু টাইম থাকবে। কারণ আমি এই যে পুরো যে তোমাদেরকে সিকোয়েন্সটা বললাম, এই সিকোয়েন্সটা যদি তোমরা এইভাবে ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমাদের কাছে বাংলা সাবজেক্টে টাইম ম্যানেজমেন্ট করাটা খুব ইজি হয়ে যাবে। ওকে, আশা করি তোমাদের এটা হেল্প হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে কোন সাবজেক্টের তোমাদের টাইম ম্যানেজমেন্টের ভিডিও তোমাদের লাগবে, আমি সেই সাবজেক্টেরই তোমাদের জন্য টাইম ম্যানেজমেন্টের ভিডিও নিয়ে আসবো। ওকে, প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই ভালো করে পরীক্ষা দেবে।